ফাইজা প্রথমবারের মতো মাঠ দেখতে এসেছে। তবে এই মাঠে কিন্তু প্রচুর পরিমাণে সাদা বক দেখতে পাচ্ছি। এখন ফাইজাকে ওই বকের ভিতরে ছেড়ে দেওয়া হবে, জানি না বকগুলো থাকবে কিনা, এখন দেখা যাক। আস্তে আস্তে, শব্দ করো না। এই দেখো উড়ে গেল কিন্তু একটা। এই যে আমি আসলে এই ওই যে দেখতে পাচ্ছি বক, প্রচুর পরিমাণে বক এই মাঠে। প্রথমবারের মতো আসলে ফাইজাকে মাঠে আনানো হলো। বক উড়ে সব দৌড় মেরেছে ফাইজার দেখে। মাঠে পাখিও দেখতে পাচ্ছে ফাইজা, প্রচুর পরিমাণে বকও দেখতে পাচ্ছে। ফাইজা এখন তার আঙ্কেলের সাথে এসছে। কই এটা কি কপি? ও ধরানো যাবে না, তুমি দেখো এদিকে কি কি কপি এটা, ফুলকপি না বাঁধাকপি? এই যে ফুলকপি, এই যে দেখতে পাচ্ছ দর্শক তোমরা, এটা কিন্তু ফুলকপি।
এ পাশে ফুলকপি, এ পাশে বাঁধাকপি।
বাঁধাকপি
এই যে এটা বাঁধাকপি,
এ মানে পাতাকপি, তাই তো? দুই বাগানই এক সাইডে।
এই যে এই পাশে, এই পাশে এটা বড় দেখে
এই যে এটা হলো পাতাকপি, এই যে অনেক বড় পাতাকপি, এই যে অনেক বড় পাতাকপি। এই যে বাগানটাও অনেক বড়। ফাইজা, তুমি বাগান দেখতে এসেছো, কেমন লাগছে? ভালো লাগছে?
এ পাশে, এ পাশে, এ পাশে, তুই এ পাশে আয়,
তাহলে কই দিবা ওর? এই পাশে? ফাইজা এখন বাগানের ভেতরে যাবে, সে খুবই খুশি। সে চশমা কই আম্মু, তোমার চশমা কই? মাম্মাম তোমার হাতে। বাহ বাহ বাহ। কৃষকরা আসলে অনেক কষ্ট করে এই মাঠে কিন্তু ফসল ফলায়।
এই পাশে আয়, তুই এই পাশে আয়, এই যে এই পাশে আয়।
কোন পাশে? আরে জ্বালা, দাঁড়াও রে ভাই, আমাদের সেটিংই হচ্ছে না যে কোন পাশে দাঁড়ালে ভালো শোনা যাবে, দেখা যাবে।
তোকে দিয়ে দিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি।
দেখা যাক। বক এই যে দূরে, ওই যে দূরে বক কিন্তু উড়ে যাচ্ছে।
এদিকে, এদিক তাকাও, আমার দিক তাকাও।
এইটা হলো বাঁধাকপি, অনেক অনেক ফুলেছে। এই যে মাঠটা একটু লম্বা মতো, একেবারে লম্বা মতো।
হ্যাঁ, এই কাছে আয়, কাছে আয়। এই যে আঙুল দিয়ে এইভাবে দেখে দাও যে এটা
ফাইজা ফুলকপি দেখাও, বলো ফুলকপি, একটু ধরো ফুলকপি, ভয় নেই, ধরো ধরো।
ফুলকপিটা ধরো, ধরো, এই যে ফুলকপি,
এই যে কই, ধরো ধরো, ভয় পাচ্ছ?
আরেকবার ধরো, ধরে এই যে ফুলকপি, এই সাদা এখানে হাত দাও, এই ফুলকপি।
ওই যে সাদা ওইটাই ধরো। ফাইজা এখন অন্য মানুষের বাগান। ফাইজা আবার হ্যাঁ ফুলকপি। আম্মু বলো তো, এই দেখো আমার দিক তাকাও। ওরে বাবা, এ আবার কিভাবে? বলো ফুলকপি, বলো ফুলকপি, কুলকপি। ফাইজা বলছে কুলকপি। তুমি কি খুশি হইছো বেড়াতে আসতে? খুশি হইছো? হ্যাঁ। আল্লাহ, এই যে তোমার সবাই তোমার দাঁত দেখে ফেললো। আল্লাহ, এদিক তাকাও, এদিক তাকাও, সবার একটু হাই দাও, বলো হাই,
হাই বন্ধুরা,
বলো হাই। ফাইজা এখন গাড়ি দেখছে রাস্তা দিয়ে, যাইতে পারবে ও?
ভিতরে চলো। হ্যাঁ, চলো
আসলে বাচ্চাদেরকে এইভাবে একটু বিকালের দিকে বাইরে আনার দরকার, বিশেষ
হাঁটি যাও। হ্যাঁ
করে চশমা খুলে দাও, বিশেষ করে আসলে এই যে এই প্রকৃতির সাথে ওদের মেলামেশাটা করাটা খুবই দরকার, খুবই দরকার।
হ্যাঁ, তুমি ঘুরে বেড়াও,
ওরও খুব ভালো লাগছে, ও একা একাই হেঁটে বেড়াচ্ছে এই যে বাগানের ভিতরে।
এদিক তাকাও, এদিক তাকাও।
মাম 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 মাম, এদিক তাকাও, একটা হাসি দাও, কই এই চোখে কি হাসি দাও, এদিকে আমার দিক তাকাও, এবার হাসি দাও, হ্যাঁ একটু টাটা দাও, টাটা দাও, হ্যাঁ। এই বাগানের ভিতরে ওকে একা একা ছেড়ে দেওয়া হয়েছে যে যত স্বাধীন মতো একটু খেলতে পারে।
এসো তুমি এবার পার হয়ে আসো, এবার পার হয়ে আসো।
খুবই সুন্দর। এই যে একটু দেখাই আমি ভিউটা একটু দেখাই। এই মাঠের আশপাশ দিয়ে প্রচুর জায়গা, নারিকেল গাছ, খেজুর গাছ, ওরে বা পড়ে যাচ্ছিলাম আমি, মাঠের ভিতর পড়ে যাচ্ছিলাম।
তুমি এদের শুনো, এদিকে এই ফুলকপিটায় হাত দিয়ে তোমার আব্বুর বলো যে আব্বু সুন্দর ফুলকপি, বলো যে সুন্দর ফুলকপি। হাত দাও, ভালো করে হাত দাও।
সুন্দর ফুলকপি, হ্যাঁ সুন্দর ফুলকপি। তো আসলে আপনাদের যাদের বাচ্চা কাচ্চা আছে আপনারা একটু ট্রাই করবেন যে প্রতিদিন না হোক অন্তত সপ্তাহে 2-3 দিন বাচ্চাদেরকে একটু বাইরে নিয়ে যেতে, বিশেষ করে এরকম খোলা মাঠে।
ইয়া, চলো। এটা হচ্ছে বাঁধাকপি। এই দেখো, এইটা এইটা, এই দেখো বাঁধাকপি, এই।
তাতে করে হবে কি, তাদের বিকাশটা সুন্দর হবে এবং ভালোভাবে তারা গড়ে উঠতে পারবে এবং প্রকৃতির কাছে, মাটির কাছে এসে তাদের মনও অনেক বড় হবে।
ওই যে বক,
তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ফাইজা ভ্লগে। ফাইজা কই? ফাইজা টাটা দিয়ে দাও, বলো শোনো শোনো ফাইজা, ফাইজা আমার দিক তাকাও, ফাইজা বলো বন্ধুরা সাবস্ক্রাইব।
চলো বাই বাই। তাকাও তোমার আব্বু
লজ্জা পাচ্ছে আজকে ফাইজা। বলো এই যে ফাইজা শোনো শোনো, বলো সাবস্ক্রাইব, আল বলো, হ্যাঁ করবা, না হলে বলো, না হলে মারবো।
চলো সাবস্ক্রাইব।
একটা হাত দিয়ে মার দেখাও, বলো মারবো, হ্যাঁ।
চলো এদিকে চলো।